আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি' ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসীরুল কোরআনে আজকে আমরা আলোচনা করব পিতামাতার সেবা, মায়ের সম্মান, তাদের অবদান নিয়ে আজকে আমরা কথা বলবো। সম্মানিত ভাই ও বোনেরা, আল কোরআনে আটটি জায়গা তেরোটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের মায়ের এবং বাবার সঙ্গে উত্তম ব্যবহার করো। সূরা বাকারার তিরাশি নম্বর আয়াতে বলা হচ্ছে যে আমি মানুষকে নির্দেশ দিয়েছি অনেকগুলি, তার মধ্যে একটি হচ্ছে যে সে যেন তার মা এবং বাবার সাথে ভালো ব্যবহার করে। আল্লাহ নির্দেশ এটা ফরজ হয়, অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। প্রত্যাখ্যান করলে পরে মহাপাপী, আল্লাহর গজবে ধ্বংস হতে হবে। সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষকে বলে দিয়েছি যে তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। সূরা বানী ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে একই কথা বলা হয়েছে। দেখুন, আমরা সূরা লুকমানের চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত থেকে আগে বলি। আল্লাহ তাআলা সন্তানদেরকে বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, আমি মানুষকে নির্দেশ দিয়েছি যে তারা তাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে।
হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, তার মাতা তাকে গর্ভধারণ করেছে, প্রসব করেছে কষ্টের পর কষ্ট সহ্য করে। ওয়া ফিসালুহু ফি আমাইনি, আর তাকে দুগ্ধ পান করানো হয়েছে দু বছর। আল্লাহ বলছেন এখন কি আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা, এখন ওই সন্তানের দায়িত্ব হচ্ছে দুইটি শুকরিয়া, একটা হচ্ছে আল্লাহর শুকরিয়া, একটা পিতামাতার শুকরিয়া। আল্লাহর শুকরিয়া, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, জীবন যৌবন দিয়েছেন, সম্মানিত করেছেন, হালাল খাবার দিয়েছেন, অসংখ্য নিয়ামত দিয়ে ধন্য করেছেন, এজন্য আল্লাহর শুকরিয়া। দুই নাম্বার ওয়ালি ওয়ালিদাইকা, পিতামাতার শুকরিয়া। তাদের মাধ্যমে আমরা দুনিয়া দেখলাম, তাদের মাধ্যমে আমাদের এই জগতে আসা। মায়ের অবদান অসামান্য, পিতার অবদান অবশ্যই গুরুত্বপূর্ণ। এ কারণে আল্লাহ বলেছেন দুইটি শুকরিয়া জ্ঞাপন করতে হবে, প্রথমত স্রষ্টার, দ্বিতীয়ত পিতামাতার। সম্মানিত সুধীমণ্ডলী, এই আয়াতে আল্লাহ তাআলা যেটা বলতে চান যে মায়ের অবদানটা বেশি, তিনবার। এক সাহাবী জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার সাথে ভালো ব্যবহার করব? নবীজি বললেন মায়ের সাথে। আবার জিজ্ঞেস করলেন এরপরে কে? নবীজি বললেন তুমি তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করো। আবার একই প্রশ্ন করলেন, নবীজি বললেন মা বাবার কথা, মায়ের কথা। চতুর্থবার যখন জিজ্ঞেস করলেন তখন বললেন তুমি তোমার পিতার সাথে ভালো ব্যবহার করো। এ হাদিসে মায়ের কথা তিনবার, পিতার কথা একবার। কারণ হচ্ছে মা তিন জায়গায় আমাদের জন্য কষ্ট করেন। প্রথমত গর্ভধারণ, দ্বিতীয়ত সন্তান প্রসব, তৃতীয়ত দুগ্ধপান। এই তিনটি জায়গা শুধু মায়ের কষ্ট হয়, বাবার কষ্ট হয় না। এ কারণে আল্লাহ আমাদেরকে বলেছেন তুমি মায়ের সঙ্গে উত্তম ব্যবহার করো। নবীজি এটাকে বাড়িয়ে তিনবার বলেছেন, আর বলেছেন বাবার জন্য একটা। এ মা আজকে আমাদের সমাজে অবহেলিত। আমরা অনেক সময় লক্ষ্য করি সন্তান মায়ের সঙ্গে এমন আচরণ করে যা পশুর সাথেও করা হয় না। আল্লাহ তাআলা এ কারণে মানুষকে বলেছেন পশু, ইনহুম ইল্লা কাল আনআমে বালহুম আদল, মানুষ হচ্ছে পশু, পশু চাইতেও জঘন্য। সূরা ফুরকান তেতাল্লিশ নম্বর আয়াত, সূরা আল আরাফ একশো উনআশি নম্বর আয়াত। কেন মানুষ পশু হলো কেমনে? আল্লাহ যেটা বলেছেন একেবারেই সঠিক কথা, যে মানুষ যে তার দায়িত্ব ছিল আল্লাহর পরে মা আর বাবা, তাদের প্রতি এতটা অবজ্ঞা করেছে যা পশু করে না। তারা কোথায় থাকে, কোথায় ঘুমায়, কী খায় খবর নাই।
নিজের সুযোগ সুবিধাটা বড় করে দেখা। যাদের মাধ্যমে আমরা এসেছি, এই ধরা দেখলাম সে মা আর বাবা, তাদের জীবনটা যে একেবারেই কষ্টসাধ্য, সেদিকে আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। সবার কথা বলছি না, আমাদের সমাজে অনেকে এ ধরনের আছে, সন্তান হয়ে মা বাবার প্রতি অশ্রদ্ধা। আল্লাহ তাআলা বলেছেন পরের আয়াতে, ওয়াইন জা হাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন, যদি তোমার মা বাবা তোমাকে শিরিক করার ব্যাপারে বাধ্য করে, মা লাইসা লাকা বিহি ইলম, যেই ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, অর্থাৎ শিরিক এটা করা যায় এটা আমি জানি না, শিরিক করা যায় না এটা আমি জানি। তো মা বাবা যদি শিরিক, কুফর বা কবিরা গুনাহ অন্যায় করতে বাধ্য করে সন্তানকে, সেক্ষেত্রে আল্লাহ বলছেন ফালা তুতি হুমা, ওই মা বাবার কথা শোনো না। যে মা বাবা তোমাকে কুফরি করতে, আল্লাহ নাফরমানি করতে বাধ্য করে, ওই অংশ তুমি তার কথা শুনবা না। ফালা তুতি হুমা, দরকার নাই সে অংশ শোনার জন্য। অসহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তবে তুমি তুমি পিতামাতাকে দুনিয়ার জীবনে সর্বোত্তম ব্যবহারটা দেখাও। এই জগতে তুমি তার সাথে ভালো ব্যবহার করো, কিন্তু ওই কুফুরি শিরকি, নামাজ পড়া যাবে না, ইসলাম পালন করা যাবে না, এই জাতীয় আচরণ যদি মা বাবা করে সন্তানের ব্যাপারে, তাহলে আল্লাহ বলেছেন যে না, এটা শোনা যাবে না, কিন্তু ব্যবহারটা সুন্দর করতে হবে। অসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সর্বোত্তম ব্যবহার করো। কুফরি করলে সেটা তাদের সাজা হবে, কিন্তু তোমার দায়িত্ব হচ্ছে মা বাবার সঙ্গে সর্বোত্তম আচরণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাই, এজন্যে যে তুমি অনুসরণ করবে ওই ব্যক্তির যে আমার পথে ধাবিত হয়। ওয়াত্তাবি অনুসরণ করো, সাবিলা পথ, মান আনাবা ইলাইয়া যে আমার দিকে ধাবিত হয়। আল্লাহ অভিমুখী লোকের অনুসরণ করবে, কিন্তু কাফির পিতামাতার আনুগত্য করবে না, কিন্তু ব্যবহারটাও খারাপ করবে না। কেন? সুম্মা ইলাইয়া মারজিউকুম, অবশ্যই তোমাদেরকে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। যদি কুফরি শিরকি করে মা বাবার কথা অনুযায়ী মৃত্যুবরণ করো, তাহলে জাহান্নামে নির্ঘাত যেতে হবে। সুম্মা ইলাইয়া মারজিউকুম, আমার কাছেই তো তোমাদের আসতে হবে। ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, অবশ্যই তোমরা কি করেছো সেটার খবর শোনায় দেওয়া হবে। দুনিয়ার জীবনে কি করেছিলে, কোথায় করেছিলে, কিভাবে করেছিলে, ভালো মন্দ সবই তোমাদেরকে অবহিত করা হবে। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিন মুহদারান ওয়া মা আমিলাত মিন সু।
সেদিন তারা পাবে দুনিয়ার জীবনে যা কিছু কল্যাণকর কাজ করেছিল আর যা কিছু অকল্যাণকর কাজ, পাপের কাজ করেছিল, আল্লাহ বলেছেন সবই সেদিন সামনে পাবেন। অডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, সিসি ক্যামেরা ধারণ করা হচ্ছে ফেরেশতা কর্তৃক, মুছে ফেলাবার মতো নয়। তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা, তখন ওই পাপী লোক যিনি পাপ পরিপূর্ণ করে ঈমান না নিয়ে কবরে গেছেন, শিরিক কুফরি করে তওবা না করে, পিতামাতার সাথে অশালীন আচরণ করে ক্ষমা না নিয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ বলেছেন সেই ব্যক্তি বলবে, তাওয়াদ্দু আশা করবে, লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা, আল্লাহর পক্ষ থেকে আমার পাপের কারণে যে সিদ্ধান্ত হয়েছে জাহান্নামে যাওয়া, যদি আমার মাঝে আর এই জাহান্নামের মাঝে অনেক দূরত্ব হতো, আমাদাম বাঈদা বহু দূরত্ব হতো যে আমার সেই জায়গা যেতে হতো না, আল্লাহর যে সিদ্ধান্ত জাহান্নামে যেতে হবে পাপের কারণে, এখন এই জায়গাটা যদি ব্যবধান হতো অনেক দূরে, কিন্তু কাজ হবে না। অ উজলি ফাতিল জাহান্নাম, জাহান্নামই তাকে সামনে আনা হবে। যারা পথভ্রষ্ট, কবিরা গুনাহ করেছে, পিতামাতার সাথে অশালীন আচরণ করে মৃত্যুবরণ করেছে, জাহান্নামই তাদের সামনে আনা হবে, জাহান্নামে তাকে যেতে হবে। যদি সে তওবা করে মা বাবাকে ধরে মাপ নিয়ে মৃত্যুবরণ করতে পারত, তাহলে এই অবস্থা তার হতো না। সম্মানিত হাজিরিন, আমরা সে কারণে বলবো যে মা আর বাবা সবচাইতে আপনজন একটি অক্ষর মা, এর চাইতে আপন আর হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের আপন, তিনি তো আমাদের স্রষ্টা, আমাদের সাথে আছেন, আমাদেরকে দেখছেন, তার দয়ায় আমরা বেঁচে আছি। ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাস, অবশ্যই সকল মানুষের প্রতি আমার দয়া। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন, কিন্তু অধিকাংশ মানুষ শুকরিয়া আদায় করে না। আল্লাহর দয়া তো আছেই আমাদের প্রতি, কিন্তু আল্লাহর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ভালোবাসার পাত্র। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। নবী মুমিনদের কাছে তাদের জীবনের চাইতে অধিক প্রিয়। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবীর শ্রদ্ধা ভালোবাসা মুমিনদের কাছে ইমানদারদের নিকট নিজেদের জীবনের চাইতে অধিক প্রিয় হতে হবে। আল্লাহ এবং আল্লাহর নবী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরেই হচ্ছেন মা, এরপরেই হচ্ছেন বাবা। মা এতই প্রিয় নাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, তোমার রবের সিদ্ধান্ত যে তার ছাড়া কারো দাসত্ব করা যাবে না। এরপরে বলেছেন যে তুমি তোমার মা বাবার সঙ্গে সর্বোত্তম ব্যবহার করো। অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, তোমার রবের সিদ্ধান্ত হচ্ছে একমাত্র তাকেই দাসত্ব করতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে তুমি তোমার মা বাবার সঙ্গে উত্তম আচরণ করো, সর্বোত্তম ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে বলছি, আমার দাসত্বের পরে, আমার গোলামের পরে একমাত্র মা এবং বাবার সঙ্গে সর্বোত্তম ব্যবহার দেখাও। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে দুনিয়ার মানুষ, তুমি তোমার মায়ের সঙ্গে বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, যদি উভয়ই তোমার কাছে তাদের বৃদ্ধ অবস্থা উপনীত হয়, অথবা একজন বেঁচে আছেন আরেকজন ইন্তিকাল করেছেন, মা অথবা বাবা একজন বেঁচে আছেন, আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন, তাহলে তুমি উভয়ের সঙ্গে ধমক দিয়ে কথা বলো না। ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা, মা বাবার সঙ্গে কটু কথা বলবে না, তাদেরকে ধমক দেবে না, তাদের সঙ্গে খারাপ আচরণ করবে না। ফালা তানহা ওয়ালা তানহারহুমা, ধমক দিও না। অকুল্লাহুমা কওলান কারিমা, বরং উভয়ের সঙ্গে কওলান কারিমা, মিষ্টি ভাষায় কথা বলো, স্নেহের সাথে কথা বলো, আদব রক্ষা করে কথা বলো। অকুল্লাহুমা, হুমা মানে পিতামাতা, তুমি তোমার মা এবং বাবার সঙ্গে কওলান কারিমা, কৌল মানে কথা, কারিম মানে শ্রদ্ধা, সম্মান, সম্মানের সাথে শ্রদ্ধার সঙ্গে তাদের সাথে কথা বলো।
ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, আর তুমি তোমার উভয় হাত নম্র করে দাও, আর তুমি তোমার রবের কাছে বলো, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, ওয়াকুর রব্বিরহামহুমা, হে আমার রব আমার পিতামাতার প্রতি দয়া করুন, স্নেহ করুন, কামা রব্বায়ানি সগীরা, যেমন তারা শিশুকালে আমাদেরকে স্নেহ করেছিলেন, ভালোবেসেছিলেন, ওইভাবে আপনি তাদেরকে স্নেহ করুন। দোয়া কোরআনে কারিমে আরেকটি জায়গায় আল্লাহ বলেছেন, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফিরলি, হে আমার রব আমাকে ক্ষমা করুন, ওয়ালিওয়ালিদাইয়া আমার পিতামাতাকে ক্ষমা করুন, ওয়ালিল মুমিনিন আর মুমিনদেরকে ক্ষমা করে দিন, ইয়াউমা ইয়াকুমুল হিসাব, যেদিন বিচার কায়েম হবে, যেই দিন মানুষকে আপনার দরবারে দাঁড়াতে হবে, বিচার হবে, হিসাব হবে, নিকাশ হবে, সেই দিন আমাকে মাফ করে দিন, আমার পিতা মাতাকে মাফ করুন। আর যারা মুমিন হয়ে মৃত্যুবরণ করবেন সে নারী পুরুষ মুমিনদেরকেও আপনি মাফ করে দিন। সূরা ইব্রাহিম একচল্লিশ নম্বর আয়াত, সূরা বানী ইসরাইল চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শেখাচ্ছেন, তুমি দোয়া করো মা বাবার জন্য। দোয়া, চারটি দোয়া আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। ছাব্বিশ নম্বর পারা, সূরার নাম আহকাফ, পৃষ্ঠা নাম্বার দুই, আয়াত নাম্বার পনেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্তান হয়ে মা বাবার জন্য এই মর্মে দোয়া, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, হে আমার রব, আমার উপরে যে অনুগ্রহ করেছেন আর পিতামাতার প্রতি যে অনুগ্রহ করেছেন তার হক যেন আমি আদায় করতে পারি, সেই তৌফিক আমাকে এনায়েত করুন। আমার উপরে যে নিয়ামত, পিতামাতার প্রতি যে নিয়ামত, এর হক আমি আদায় করতে পারি, সেই তৌফিক আমাকে এনায়েত করুন। রব্বি আউজিনি আউজিনি, আমাকে তৌফিক দিন, আমি আমার মা বাবা এবং আমার উপরে যে নিয়ামত আপনার তার হক আদায় করতে পারি, সেই তৌফিক আমাকে এনায়েত করুন। ওয়ান আমালা সালিহান তারদা, আর এমন আমল করার সুযোগ করে দিন যার উপরে আপনি সন্তুষ্ট থাকবেন। ওয়ান আমালা সালেহা তারদাহু, সালেহান সৎকর্ম করার সুযোগ করে দেবেন হে আমার প্রভু আমাকে, আর তারদাহু যার উপরে আপনি খুশি হবেন, সন্তুষ্ট হবেন। ওয়ান আমালা সালেহান তারদাহু ওয়াসলিহ লি ফি যুররিয়্যাতি, আর আমাকে সংশোধন করে দিন, আমার কর্মকাণ্ড সংশোধন করে দিন। সালেহান ওয়ান আমালা সালিহান তারদা ওয়াসলিহ লি ফি যুররিয়্যাতি, আমার সন্তানদের মাঝে আমার কর্মকাণ্ড সংশোধন করে দিন। ইন্নী তুবতু ইলাইকা, অবশ্যই আপনার কাছে আমি ফিরে এসেছি, আমি তো আপনার অভিমুখী, আমি তো পাপিষ্ঠ নই, আমি তো কাফির মুশরিক নই। ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, আর নিশ্চয়ই আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। আমি তো মুমিন, আমি তো মুসলিম। আমাকে সেই তৌফিক এনায়েত করুন যে আমার তওবা আপনি কবুল করবেন, কর্মকাণ্ড সংশোধন করে দেবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে খুব সংক্ষেপে পিতামাতার প্রতি যে দায়িত্ব আমাদের সেই সম্পর্কে বলতেছিলাম যে আমরা এখন থেকে সিদ্ধান্ত নেব কোনোভাবেই যেন আমাদের পিতামাতা আমাদের দ্বারা কষ্ট না পায়। তাদের দায়িত্ব শতভাগ করতে না পারলেও সাধ্য অনুযায়ী তাদেরকে শ্রদ্ধা, সম্মান, নিরাপত্তা, ঔষধ এবং থাকা খাওয়ার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। তা না হয় তারা যদি একটু আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বলে আর অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আমাদের পাওনা হবে জাহান্নাম। আমরা কোনোভাবেই জাহান্নাম থেকে রক্ষা পাবো না, তাদের বদদোয়া শতভাগ কার্যকর। তাই আসুন আমরা মহান আল্লাহর কাছে তৌফিক কামনা করি, তিনি যেন আমাদের সবাইকেই মৃত্যু পর্যন্ত পিতামাতার সেবক হিসাবে দায়িত্ব পালন করার সুযোগ করে দিন, আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।